একজন লিওনেল মেসি কেন বিশ্বসেরা, এমন প্রশ্ন মনে ঘুরপাক খাওয়া উচিত কিনা? অবশ্যই উচিত। শুধুমাত্র তার গোল কিংবা অ্যাসিস্টের জন্য আপনি যদি এমন ধারণা করেন তাহলে ভুল করবেন। লিওনেল মেসি বিশ্বসেরা হয়েছে তার ফুটবলীয় মেধার কারণে। আপনি এই ম্যাচটার কথাই চিন্তা করুন, ম্যাচের ৮৫তম মিনিটে এসেও ৩-১ গোলে পিছিয়ে মায়ামি, সেখান থেকে ঘুরে দাঁড়ানো কল্পনা করাও দুষ্কর। কিন্তু মেসির ইনভলভমেন্ট দেখুন, ফুটবলীয় মেধা কতটা তীক্ষ্ণ হতে পারে। মধ্যমাঠ থেকে বাম পায়ে নিয়ে ড্রিবল করে সামনে এগিয়ে যেতে থাকেন। সামনে ১, ২, ৩, বিপক্ষ দলের তিনজন ডিফেন্ডারকে ফাঁকি দিয়ে ছোট্ট একটা পাস, সেখান থেকে আবার নিজের পায়ে বল নিয়ন্ত্রণের চেষ্টা, অর্থাৎ ডিবক্সের বাহিরে বা ভেতরে একটা ফাউলের বাঁশি বাজিয়ে নেয়া রেফারির থেকে। হলেও তাই ঠিক ডিবক্সের কাছাকাছি জায়গা থেকে একটা ফ্রি কিক পেয়ে যায় মায়ামি। মেসি বলটাকে প্লেস করলেন, সামনে একটা প্রতিরক্ষার দেয়াল তৈরি করলেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা। মেসি যদিও লেফট ফুটি, কিন্তু যে অ্যাঙ্গেল থেকে শটটা সহজ হয় সেটা হচ্ছে বারের ডান প্রান্ত, তুলনামূলক কিছুটা কাছে, কিন্তু সবাইকে চমকে দিয়ে বা প্রান্ত দিয়ে বল জালে পাঠিয়ে দিলেন মেসি। এটাই ম্যাজিক, এটাই মেসি, এটাই তার ফুটবলীয় মেধার অনন্য উদাহরণ। ততক্ষণে ব্যবধানটা কমিয়ে এক গোলে পিছিয়ে মিয়ামি। ম্যাচের বাকি মোটে মিনিট তিনেক, সেখানেও মেসি লেফট উইং ছেড়ে এসে রাইট উইংয়ে ঢুকে বাম পায়ে থেকে ব্যাক পাস না দিয়ে ডান পায়ে একজনকে কাটিয়ে ভেতরে সতীর্থকে পাস দিয়েছে। মেসির জন্য রাইট উইং ফাঁকা ছিল, কারণ মেসি লেফট থেকেই আক্রমণ সাজান, কিন্তু না, মেসি রাইট উইং বেছে নিলেন। এটাই ফুটবলীয় মেধা। সতীর্থের দারুণ ফিনিশিংয়ে ৩-৩-এ ড্র হয় ম্যাচটি। এই ম্যাচটা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কেন লিওনেল মেসিকে শুধু ভালো ফুটবলার বলে চিহ্নিত করলে অবিচার করা হয়। তিনি শুধু গোলদাতা নন, শুধু একজন প্লেমেকারও নন, তিনি একজন কমপ্লিট প্যাকেজ ফুটবলার, একজন football ভাবনার কারিগর। যখন ইন্টার মায়ামি ৩-১ গোলে পিছিয়ে পড়ে তখন প্রায় সবাই ধরে নেয় ম্যাচ শেষ আর হারটাই ভবিষ্যৎ। কিন্তু তখনই মেসির মস্তিষ্কে শুরু হয় পরিকল্পনার নতুন অধ্যায়। ফুটবলের এমন কঠিন সময় তিনি শুধু গোল করার চেষ্টা করেন না, বরং পুরো খেলার ছকটাই বদলে দেন। তার ড্রিবল, ছোট ছোট পাস, ডিফেন্ডারদের বিভ্রান্ত করার মুভমেন্ট, সবকিছুই যেন একে একে সাজানো। এটাই মেসির বৈশিষ্ট্য। হয়তো এই ম্যাচের শেষে স্কোরবোর্ডে দেখা যাবে ৩-৩ একটি ড্র, কিন্তু যারা খেলা দেখেছেন তারা জানেন এটি ছিল না কোনো সাধারণ ড্র। এটি ছিল মেসির একার লড়াইয়ে ফিরে আসার গল্প, যেখানে তার ফুটবলীয় মেধা, ঠান্ডা মাথার সিদ্ধান্ত এবং মাঠে তার উপস্থিতি যেন তার প্রমাণ। এমন ম্যাচই মনে করিয়ে দেয় কেন প্রশ্নটা মাথায় ঘুরতেই থাকে, মেসিকে আসলেই বিশ্বসেরা, এবং প্রতিবার তার খেলা দেখলে উত্তরটা নিজের থেকেই আসে, অবশ্যই তিনি বিশ্বসেরা, কারণ তিনি Lionel Messi. Ahmed Hasnain Khan, team sports.